আমাদের দেশে তরমুজ একটি জনপ্রিয় ফল। তরমুজের ভেতরের অংশ বেশ মিষ্টি ও সুস্বাদু। চাষিরা তরমুজ চাষে বেশ লাভবান হন। আসুন আমরা আজ তরমুজ চাষ পদ্ধতি সম্পর্কে জানব, সেই সাথে চাষ শুরু করবেন কিভাবে সেটিও জানাবো। তরমুজের আধুনিক জাতসমূহের মধ্যে top yield, glory sugar baby, baby তরমুজ বারো মাসি, Victor super F one, ocean sugar F one, black giant F one, Bangalink F one, green dragon ইত্যাদি জাতগুলো নভেম্বর ডিসেম্বর পর্যন্ত বপন করা যাবে। এগুলো ভাদ্র থেকে মাঘ মাস পর্যন্ত চাষ করা যায়। বীজ দ্বারা সাধারণত তরমুজের বংশবিস্তার করা হয়ে থাকে। বীজ বপন সময় রোপণের সময় বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী সাধারণত জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সময় তরমুজ চাষের উপযোগী। এছাড়াও আগাম কিছু জাত আছে যেগুলো নভেম্বর ডিসেম্বর পর্যন্ত বপন করা যাবে। তবে বীজ বোনার জন্য জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম পক্ষ সর্বোত্তম। আগাম ফসল পাওয়ার ক্ষেত্রে জানুয়ারির শুরুতেই বীজ বুনলে শীতের হাত থেকে কচি চারা রক্ষা পাওয়া ব্যবস্থা নিতে হবে। বীজ বপন সাধারণত প্রতি মাদায় চার পাঁচটি বীজ বপন করা হয়। বপনের আট দশ দিন আগে মাদা তৈরি করে মাটিতে সার মিশাতে হয়। দু মিটার দূরে দূরে সারি করে প্রতি সারিতে দু মিটার অন্তর মাদা করতে হয়। প্রতি মাদা পঞ্চাশ সেন্টিমিটার প্রশস্ত ও তিরিশ সেন্টিমিটার গভীর হওয়া বাঞ্ছনীয়। চারা গজানোর পর প্রতি মাদায় দুটি করে চারা রেখে বাকিগুলো তুলে ফেলতে হবে। চারা রোপণ বীজ বপনের চেয়ে তরমুজ চাষের জন্য চারা রোপণ করা উত্তম। এতে বীজের অপচয় কম হয়। চারা তৈরির জন্য ছোট ছোট পলিথিনের ব্যাগে বালি ও পচা গোবর সার ভর্তি করে প্রতি ব্যাগে একটি করে বীজ বপন করা হয়। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের পাঁচ ছয় পাতা বিশিষ্ট একটি চারা মাদায় রোপণ করা হয়। বীজের পরিমাণ প্রতি হেক্টর আটশো পঞ্চাশ থেকে এক হাজার গ্রাম বীজের প্রয়োজন হয়। আপনারা এভাবেই তরমুজ চাষ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন এবং ফলো বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন।